আসসালামু আলাইকুম, Jannatul Kitchen and Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। এর জন্য এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো আমি তেলটা একটু কম পরিমাণেই দিব, যেহেতু ইলিশ মাছ থেকে অনেক তেল বের হয়। তেলটা গরম হতে থাকুক। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। আবার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এবারের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, যেহেতু এর মধ্যে কোনো মশলা যাবে না, আদা রসুন। তো পেঁয়াজ বাটার মধ্যে আমি একটু হালকা কাশ্মীরি মরিচের বেটে নিয়েছি, এটা আর কি কালারের জন্য, এটা কোনো ঝাল হবে না। তো আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে এই যে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি মশলার সঙ্গে দুই এক মিনিট একটু কষিয়ে নিব, যেহেতু ইলিশ মাছ এটা না কষালেও হয়। তারপরে আমি ঝোলের পানিটা অ্যাড করব।
তো মাছের মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি আর মাছটাও অলরেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য। আর মাছটা দেখে কিন্তু মনে হচ্ছে অনেক ঝাল হয়ে হবে, কিন্তু এটা ওই যে কাশ্মীরি মরিচের জন্য কালারটা এরকম হয়েছে, এটা ঝাল না। তো আশা করছি আপনারা এটা সবাই ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার এই recipe টি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, এতে করে আমার নিত্য নতুন সব recipe গুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। খোদা হাফেজ।